এর মডেল হলো H P EliteBook eight four zero G six. এতে রয়েছে কোর I ফাইভের এইট জেনারেশনের processor, eight G B RAM, two fifty six G B S S D, four G B graphics সহ fourteen inch full H D display. এতে কিন্তু আপনারা কিবোর্ডে পেয়ে যাবেন ব্যাকলাইট, মানে যারা আপনার যদি অন্ধকারে কাজ করতে চান তাহলেও আপনারা অন্ধকারে বসে লাইট অফ করেই কিন্তু কাজ করতে পারবেন, কারণ এতে আপনারা ব্যাকলাইট পেয়ে যাবেন কিবোর্ডে, আপনাদের আলাদা কোনো লাইটের প্রয়োজন হবে না। তারপরে এতে আরেকটি এক্সট্রা যে সুবিধা আপনারা পাবেন সেটি হচ্ছে ক্যামেরা শাটার। মানে কেউ যারা এই আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা আপনার যে ভিডিও কলে কথা বলেন বা বিভিন্ন কোর্স করেন কিন্তু ক্যামেরার সামনে আসতে চান না, আপনাদের জন্য কিন্তু এই মডেলটি হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট। মানে আপনি যদি ক্যামেরার সামনে না আসতে চান সেক্ষেত্রে এটি শাটার ফেলে দিলে কিন্তু আপনাকে আর ক্যামেরার সামনে দেখা যাবে না, ঠিক আছে। এর মধ্যে সকল ধরনের পোর্ট সহ সব কিছুই পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল করা আছে। যারা ল্যাপটপ ক্রয় করতে চান আপনারা অবশ্যই আমাদের শপে আসতে পারেন।